নমস্কার বিচিত্র স্বাদ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি বেলা রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পড়ে পায়ের পড়ে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো কিছু বলে না তার কাজে মা কারে তো পড়ায় না সাদ জামা ধুয়ে দিতে চায় না ধুলোবালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুলবাগানের মালিক একটু রাত না হতে হতেই মা আমার ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি নমস্কার